আমন্ত্রণ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ নাসির উদ্দিন হেলালী। আসসালামু আলাইকুম স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে অনলাইনে যুক্ত আছেন স্যার ওবায়দুল্লাহ মুনতাসির, সাদান বিন হাফিজ, জান্নাতুল মাওয়া রোজামণি, সাইফা তাজরিন নিপা। তোমাদেরকে এই অনুষ্ঠানে স্বাগতম। আর উপস্থাপনায় আছি আমি আদিয়ান সামিন। চলো বন্ধুরা, তাহলে মূল অনুষ্ঠানটি শুরু করি। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, কিডস ক্রিয়েশন টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে সবার মাঝে ছড়িয়ে দিবে। এই অনুষ্ঠানে প্রথম প্রশ্ন করবে ওবায়দুল্লাহ মুনতাসির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রশ্ন, আমি আপনার মতো একজন মুফাসসির হতে চাই, এক্ষেত্রে আমার কি কি করণীয়?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আহ, আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কিডস ক্রিয়েশন টিভি কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যারা দেখছেন, সামনে যারা দেখবেন, সকলকে স্বাগত জানাচ্ছি। খুবই সুন্দর একটি প্রশ্ন করেছে, আমি যদি একজন মুফাসসির হতে চাই তাহলে আমার করণীয় কি? মুফাসসির হতে হলে এক নাম্বার শুদ্ধ সহিহ কোরআন তেলাওয়াত শিখতে হবে, দ্বিতীয়ত কোরআনের তাফসীর শিখতে হবে, এরপর হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। আরবিতে বালাগাত, ফাসাহাত, মান্তেক এই শাস্ত্র আছে, এগুলোর উপর জ্ঞান অর্জন করতে হবে। তারপর আরবি ব্যাকরণের উপর জ্ঞান অর্জন করতে হবে, আরবি ভাষার উপর জ্ঞান অর্জন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ কোরআনুল কারীমের মুফাসসির হওয়া যাবে। আরেকটা কথা বলে রাখছি, আমরা কোরআনুল কারীমের যে কথাগুলো অন্যদের উদ্দেশ্যে বলবো সেগুলো নিজে যাতে পালন করতে পারি সেজন্য চেষ্টাও করতে হবে ইনশাআল্লাহ। তাহলেই হওয়া যাবে একজন মুফাসসির, তার পাশাপাশি আল্লাহ পাকের একজন প্রিয় কোরআনের খাদেম হওয়া যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান কথাটুকু আমাদেরকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এবার প্রশ্ন করবে জান্নাতুল মাওয়া রোজামণি।
আসসালামু আলাইকুম, আমার নাম রোজামণি।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নামটা যেমন সুন্দর, প্রশ্নটাও তেমন সুন্দর।
জান্নাতুল মাওয়া রোজামণি। আচ্ছা, আল্লাহ কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই পৃথিবীতে প্রতিনিধি নিযুক্ত করতে চাই। এখন এই প্রতিনিধির কাজ কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো। রবকে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। তিনি তো আমাদের রব, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা ক্ষুধার্ত হয়ে যাই, আমরা তৃষ্ণার্ত হয়ে যাই, আমাদের পানাহারের ব্যবস্থা করে দেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমরা যখন রুগ্ন হয়ে যাই, অসুস্থ হয়ে যাই, তিনি আমাদেরকে সুস্থ করে দেন। তো সেই রব্বুল আলামিনের দাসত্ব করা, গোলামি করা, তার ইবাদত করা, তার এই জমিনে তার নির্দেশ, তার হুকুম প্রতিষ্ঠা করা, এই কাজগুলো করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। আশা করি রোজামণি, তুমি এবং তোমার অন্য বন্ধু মহল এবং যারা দেখছেন সবাই প্রশ্নের জবাব পেয়ে গেছেন।
ধন্যবাদ স্যার। তো প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে সাইফা তাজরিন নিপা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার আমার প্রশ্ন হলো, আমরা কি হিন্দুদেরকে সালাম করতে পারবো ও তাদের সাথে মিশতে পারবো?
সুন্দর একটি প্রশ্ন করেছেন নিপা। যারা হিন্দু তারা অমুসলিম, তারা আমাদের ইসলাম ধর্মের লোক নয়। হ্যাঁ, যদি তাদেরকে কেউ সালাম করতে চায়, সেই ক্ষেত্রে ইসলামী শরীয়ত কোনো অনুমোদন দেয়নি অমুসলিমদেরকে সালাম দেয়া। কিন্তু প্রশ্ন এসে যায় যে আমরা তাদেরকে সালাম না দিলেও অনেক সময় অমুসলিমরা আমাদেরকে সালাম দিয়ে দেয়, তখন আমাদের করণীয় কি? তখন আমাদের করণীয় হচ্ছে, তারা যদি আমাদেরকে সালাম দেয় আমরা বলবো শুধুমাত্র ওয়া আলাইকা। আর যদি কোনো মুসলিম অমুসলিম একসাথে থাকে, সেখানে যদি আমাদের সালাম দিতে হয়, তাহলে আমরা সালাম দেব আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, যারা হেদায়েতের অনুসরণ করে তাদের উপর শান্তি বর্ষিত হোক। আচ্ছা, এই প্রশ্নের দ্বিতীয় অংশ সেটা হলো, আমরা কি অমুসলিমদেরকে বন্ধু বানাতে পারবো?
একটা হলো বাহ্যিক বন্ধু, পড়াশোনা করি একসাথে, উঠা বসা করি একসাথে, চলাফেরা করি একসাথে, সেই জন্য সহপাঠী, এটা হতে পারে। কিন্তু দিল থেকে তাদেরকে চূড়ান্ত রূপে বন্ধু হিসেবে গ্রহণ করার ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমে নিষেধ করেছেন। লা ইয়াত্তাখিযুল মুমিনিনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইমানদার ব্যক্তিরা ইমানদার ব্যক্তিদেরকে ছাড়া অন্য কাউকে প্রকৃত বন্ধু রূপে গ্রহণ করতে পারবে না। কিন্তু আমাদের আশেপাশে যে সমস্ত হিন্দুরা আছে, অমুসলিমরা আছে, এদেরকে আমাদের দেশের সংখ্যালঘু বলে, কিন্তু আমরা সংখ্যালঘু বলি না। আমাদের মুসলমানদের যে অধিকার, নাগরিক অধিকার, সেই অমুসলিমদেরও একই অধিকার। অতএব তারা সংখ্যালঘু নয়, তারা আমাদের এই দেশেরই নাগরিক, এই দেশেরই ভোটার, এই দেশেরই অধিবাসী। তাদের সাথে আমাদের চলাফেরা হবে, লেনদেন হবে, উঠা বসা হবে, সব কিছু হবে। আমরা তাদেরকে আমাদের দেশের অধিবাসী হিসাবে ভালোবাসবো, তারা আমাদেরকে ভালোবাসবে।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান কথাটা আমাদেরকে শোনানোর জন্য। স্যার, আপনার কাছে আমি একটি প্রশ্ন করতে চাই।
জি,
এই মাসে আমাদের প্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন। তো আমরা আমাদের জন্মদিনগুলো কিভাবে পালন করতে পারি এবং তিনি কিভাবে পালন করতেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই চমৎকার একটি প্রশ্ন। রবিউল আউয়াল মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীতে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এ পৃথিবীতে এসেছিলেন সেই দিনটি ছিল সোমবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তার জন্মের দিন নয়, তিনি বারো মাসই তিনি প্রত্যেক সোমবার রোজা পালন করতেন, রোজা পালন করতেন। আর ইসলামী শরীয়তে কোনো দিবস পালন করা, জন্ম দিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা, এটা শরীয়ত সম্মত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জন্ম দিবস, কারো কোনো মৃত্যু দিবস তিনি পালন করেননি।
এবার প্রশ্ন করবে ওবায়দুল্লাহ মুনতাসির।
আমার জানা মতে ছেলে বাচ্চাদের ভরণ পোষণ বারো বছর পর্যন্ত করা পরিবারের দায়িত্ব, তারপর সে তার নিজের দায়িত্ব নিজে বহন করবে। এর সত্যতা কতটুকু?
সুন্দর একটি প্রশ্ন। বারো বছর নয়, একটি ছেলে যতদিন পর্যন্ত সে প্রাপ্তবয়স্ক না হবে, এক। দ্বিতীয়ত যতক্ষণ পর্যন্ত সে উপার্জন ক্ষম না হবে, ডিপেন্ডেন্ট থাকবে তার পরিবারের উপর। বারো বছর এই ধরনের কোনো কথা এটা সঠিক তথ্য নয়। এই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। কেমন?
ধন্যবাদ স্যার।
এবারে প্রশ্ন করবে জান্নাতুল মাওয়া রোজা।
জান্নাত দেখতে কেমন?
মাশাআল্লাহ, নাম জান্নাতুল মাওয়া রোজামণি। এখন জান্নাতটা দেখতে কেমন? জান্নাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গাতে বর্ণনা করেছেন। জান্নাতে থাকবে গাছ গাছালি, পাক পাখালি। সেই জান্নাতটা থাকবে শীতাতপ নিয়ন্ত্রিত। লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা, সত্য প্রবাহ তাদেরকে কষ্ট দিবে না, সূর্যের তাপও তাদেরকে কষ্ট দিবে না। সেখানে থাকবে না ঠান্ডা, না গরম, নাতিশীতোষ্ণ। এরপর সেই জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা নদী দান করবেন। একটা দুধের নদী, আরেকটা মিষ্টি পানির নদী, আরেকটা মধুর নদী, আরেকটা শরাবান তাহুরা, পবিত্র শরবতের নদী। এই চারটা নদী দেবেন। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। আমরা যদি রাস্তাঘাটে বের হই তাহলে আমরা দেখতে পাই বিভিন্ন জন বিভিন্ন জনকে গালমন্দ করে, কথায় কথায় মিথ্যা কথা বলে, কিন্তু জান্নাতের মধ্যে কেউ কোনো প্রকার মিথ্যা কথা বলবে না, কোনো গালমন্দ থাকবে না। হিলান সালামান সালামা, সেখানে শুধুমাত্র থাকবে শান্তিদায়ক কথা। এরপর জান্নাতীরা জান্নাতে যখন যা চাইবে তারা তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। রোজামণি জান্নাতের মধ্যে যাওয়ার পর তোমার মনে চাইবে আঙ্গুর খেতে, ইস এত সুন্দর আঙ্গুর দেখা যাচ্ছে, তুমি কষ্ট করে হাত দিয়ে আর আঙ্গুরটা পাড়তে হবে না, তোমার মনে চেয়েছে তো সেই আঙ্গুর গাছ তার থোকা তোমার সামনে চলে আসবে, তুমি সেখান থেকে মুখ লাগাবে, আঙ্গুর মুখে দিবে, পেটে চলে যাবে, তৃপ্তি লাভ করবে। আকাশ দিয়ে সুন্দর পাখি উড়ে যাচ্ছে, তোমার খুব ইচ্ছে করছে, ওহ পাখিটা কত সুন্দর, এই পাখির মাংসটা যদি আমি খেতে পারতাম। সাথে সাথে পাখিটা জবাই হবে, ভুনা হবে, তোমার মুখের সামনে চলে আসবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, সেদিন মন থেকে যা চাইবে তারা ঠিক তাই পাবে। সুবহানাল্লাহ। জান্নাতের বর্ণনা দিয়ে আমরা শেষ করতে পারবো না, জাস্ট সংক্ষেপে আমি একটু আহ উপস্থাপন করলাম।
ধন্যবাদ স্যার, আল্লাহ যেন আমাদেরকে সবাই জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন আমিন সুম্মা আমিন।
বন্ধুরা, এবার প্রশ্ন করবে সাদান।
আসসালামু আলাইকুম। আমার নাম সাদান বিন হাফিজ। আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমার প্রতিদিনের লেখাপড়া শেষ করার পর মোবাইলে গেমস খেলি বা কার্টুন দেখি। কার্টুন দেখলে বা গেমস খেললে আব্বু আম্মু বকে, তাহলে আমরা এ সময় কি করব? কিভাবে এই সময়কে আরো মূল্যবান করব?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটি প্রশ্ন তুমি করেছ। হ্যাঁ, যখন লেখাপড়া শেষ, অবসর সময়, তখন মোবাইল যদি চালাও, মোবাইলের মধ্যে খুব সুন্দর আব্দুল্লাহ কার্টুন আছে, এখানে খুব সুন্দর সুন্দর দোয়া আছে, শিক্ষণীয় বিষয় আছে। তুমি চাইলে, এবং ছোট্ট সোনামণিরা আজকে যারা তোমরা দেখছো, তোমরা আব্দুল্লাহ কার্টুন দেখতে পারো একটা নির্ধারিত সময়। এক নাম্বার। দ্বিতীয়ত হলো, আমাদের খুব ভালো ভালো লেখক আছেন, এর মধ্যে আমার কাছে খুব বেশি ভালো লাগে একজনের লেখা, উনি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় জনাব ইকবাল কবির মোহন। ওনার লেখা অনেকগুলো শিশু সাহিত্য আছে। তারপর সেই শিশু সাহিত্যগুলো যদি তোমরা সংগ্রহ করো, মোরা বড় হতে চাই, তারপর জ্ঞানী গুণী লোকেরা কিভাবে বড় হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবা একরামের জীবনী, মুসলিম মনীষীদের জীবনী, এগুলো নিয়ে অনেক ধরনের বই লেখা আছে। তোমরা যদি সেই বইগুলো সংগ্রহ করো এবং পরিকল্পিতভাবে তোমরা একদিন সেখান থেকে একটা একটা করে তোমরা বিষয়ভিত্তিক পড়াশোনা করো, তোমরা অনেক জ্ঞান অর্জন করতে পারবে। আমি তোমাদেরকে আরেকটু যোগ করে দেই, তোমরা পড়াশোনা করছো, প্রতিদিন তুমি টার্গেট নাও যে আমি দশটা ওয়ার্ড শিখবো ইংলিশ, দশটা ওয়ার্ড, দশটা শব্দ আমি শিখবো ইংলিশ, আর পাঁচটা সেন্টেন্স আমি ইংলিশ শিখবো। আমি প্রতিদিন পাঁচটা আরবি শব্দ শিখবো আর পাঁচটা আরবি বাক্য শিখবো। তাহলে অবসর সময়টা তুমি ইংরেজি আরবি শিখার মধ্য দিয়ে তুমি সময়টা কাটালে, তারপর কিছু ইসলামিক সাহিত্য তুমি পড়লে, তাহলে তোমার জ্ঞানগত যোগ্যতা আরো অনেক অনেক বেড়ে যাবে। আমি আজকের অনুষ্ঠান থেকে সকল সোনামণিদেরকে বলতে চাই, যখন ছোট্ট ছোট্ট বাচ্চারা, বিশেষ করে আঠারো বছরের নিচে বয়স যাদের, তারা যদি অতিরিক্ত মোবাইল চালায়, তাহলে মোবাইল রেডিয়েশনের কারণে তার ব্রেনে এফেক্ট হয়, তার চোখ ক্ষতিগ্রস্ত হয়। আমাদের ব্রেন থেকে মেরুদণ্ড দিয়ে যে স্পাইনাল কর্ড নেমে আসে, সেই স্পাইনাল কর্ডটা দুর্বল হয়ে যায়। এমনও হতে পারে কোনো এক সময় এই বাচ্চাটা অন্ধত্ব বরণ করতে পারে, স্পাইনাল কর্ডটা নষ্ট হয়ে সে প্যারালাইজড হয়ে যেতে পারে। এই জন্য এই ভয়ঙ্কর মোবাইল থেকে যতটুকু সম্ভব দূরে থাকা যায়, সেটা সকলের জন্যই কল্যাণ। আশা করি আমাদের ছোট্ট বন্ধুর প্রশ্নের মাধ্যমে সবাই উপকৃত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার। সাদান বিন হাফিজ, তুমি আরেকটি প্রশ্ন করো।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মায়ের পায়ের নিচে বেহেশত আছে, কিন্তু বাসায় তো আমরা মায়ের কথা ঠিক মতন শুনি না, তাহলে আমরা বেহেশতে কিভাবে যাব?
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি তো এত সুন্দর প্রশ্ন করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর আজকের এই প্রশ্নের জবাবটি আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত বেহেশত হলো মায়ের পদতলে। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো সেই জন্য আমাদের করণীয় কি? আমরা যদি মায়ের পদতলে সেই জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের মায়ের কথা শুনতে হবে। এখানে উম্মাহাত উল্লেখ করা হয়েছে মায়েদের। এর মধ্যে আমরা মায়ের কথাও শুনবো, বাবার কথাও শুনবো। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার কাছে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার অধিকারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, দ্বিতীয়বার প্রশ্ন করলো, এরপর কে? ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, আবার তৃতীয়বার প্রশ্ন করলো, এরপর কে? ক্বালা উম্মুকা, তোমার মা। চতুর্থবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা আবাকা। তাহলে তিনবার বলা হয়েছে মা, একবার বলা হয়েছে বাবা। তো আমরা সেই মায়ের কথা শুনবো, মায়ের সাথে বেয়াদবি করব না, মায়ের আনুগত্য করব, মায়ের সেবা করব, মায়ের খেদমত করব, মা যাতে সন্তুষ্ট থাকে, সন্তুষ্টির জন্য কাজ আমরা করে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার মা বাবাকে সন্তুষ্ট করলো সে তার আল্লাহকে সন্তুষ্ট করলো, যে ব্যক্তি তার মা বাবাকে অসন্তুষ্ট করলো সে তার আল্লাহকে অসন্তুষ্ট করলো। তাহলে আমরা যদি জান্নাত লাভ করতে চাই, আল্লাহকে খুশি করতে চাই, আমরা আমাদের মাকে এবং আমরা আমাদের বাবাকে খুশি করতে হবে। তাদের অবাধ্য হওয়া যাবে না, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। আশা করি আমাদের এই প্রশ্নের মাধ্যমে প্রিয় দর্শক সবাই আমরা উপকৃত হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার মূল্যবান আলোচনা করার জন্য। এবারে প্রশ্ন করবে সাইফা তাজরিন নিপা।
আমার প্রশ্ন হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইসলামিক গান পছন্দ করতেন?
মাশাআল্লাহ, হ্যাঁ, সুন্দর প্রশ্ন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কবি ছিলেন হাসান বিন সাবেত, আরেকজন কবি ছিলেন কাব বিন জুহাইর। কাব বিন জুহাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কবিতা লিখেছিলেন। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর কষ্ট পেয়েছিলেন। পরে কাব বিন জুহাইর ঈমান এনেছিলেন। তো কবিতা লিখতেন, নাশিদ লিখতেন। আর হাসান বিন সাবেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাশিদ শোনাতেন এবং কবিতা শোনাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিয়ের অনুষ্ঠানে গেলেন। সেখানে আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কি বিয়ে বাড়ি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, এটা তো বিয়ে বাড়ি। তো যেহেতু বিয়ে বাড়ি, কিন্তু এখানে ছোট্ট বাচ্চারা নাশিদ করছে না কেন? তোরা ওরা ইসলামী সঙ্গীত, তারা সঙ্গীত চর্চা করছে না কেন? সঙ্গীত গাইছে না কেন? তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইসলামিক সংস্কৃতি মনা ছিলেন এবং ইসলামী সঙ্গীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। এবং আমরাও ইসলামী সঙ্গীত পছন্দ করি। আমি যখন গাড়িতে থাকি, লম্বা সফরে থাকি, তখন আমি এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের, হ্যাঁ, সাইবুমের শিশু শিল্পী, ফুলকুড়ির শিশু শিল্পী, তাদের ইসলামী সঙ্গীতগুলো চালিয়ে আমিও শুনতে থাকি এবং তৃপ্তি লাভ করি।
ধন্যবাদ স্যার। এবারে আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই।
জি ইনশাআল্লাহ।
ইসলামী রাষ্ট্র কি এবং ইসলামী রাষ্ট্র কেন প্রয়োজন?
আচ্ছা, মাশাআল্লাহ, তুমি ছোট্ট মানুষ, প্রশ্ন করেছো একেবারে অনেক বড়দের। প্রথম আমরা বুঝবো রাষ্ট্র কি, পরিবার, এরপরে বাড়ি, তারপর গ্রাম, এরপর ওয়ার্ড, তারপর ইউনিয়ন, এরপর পরিবারটা হলো রাষ্ট্রের একটা ক্ষুদ্রতম অংশ। এইভাবে অনেকগুলো ইউনিয়ন নিয়ে, উপজেলা নিয়ে একটা দেশ। সেই দেশটা পরিচালিত হবে, সেই দেশটা যদি কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত হয় তাহলে সেটা হবে ইসলামিক রাষ্ট্র। আর যদি কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত না হয় তাহলে সেটা হবে দারুল হরব, বা এটা কুফুরি মতবাদ দ্বারা পরিচালিত কুফুরি রাষ্ট্র। এখন এই যে রাষ্ট্র, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ পৃথিবীতে প্রেরণ করেছেন, অসংখ্য নবী রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য কি? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এমন কোন জাতি, এমন কোন সম্প্রদায় বাদ নেই, বাকি নেই যাদের কাছে কোন নবী রাসূল প্রেরণ করা হয়নি। এখন প্রশ্ন, নবী রাসূল কেন প্রেরণ করেছেন? উদ্দেশ্য হলো তারা দাওয়াতি কাজ করেছে, আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহ পাকের গোলামি করো, তাগুতকে তোমরা পরিহার করো। আল্লাহ পাকের গোলামি করা, আমরা মসজিদে গেলে আমরা সালাত আদায় করি, তাহলে সালাতের পূর্ব শর্ত আমাকে ওযু করতে হবে। হুকুমকার আল্লাহ। ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এটা ওযু ফরজ হওয়ার জন্য যে আয়াতটা, এটা বলছি। আচ্ছা, ওযু করতে হবে। আমরা মসজিদে প্রবেশ করব, আমরা সালাত আদায় করব, তাকবীরে তাহরিমা বাঁধবো আল্লাহু আকবার বলে। আমাদের এগুলো সব আল্লাহ পাকের হুকুম অনুযায়ী হচ্ছে। রমজান মাসে আমরা সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আমরা রোজা রাখি, আল্লাহ পাকের হুকুম পালন করি। তো কিছু হুকুম আমরা আল্লাহ পাকের পালন করছি। আল্লাহ পাক বলছে চোর চুরি করলে তার হাত কেটে দাও, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আচ্ছা, জেনা ব্যভিচারী তাকে একশত বেত্রাঘাত করো, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে কেসাস দাও, কতলের পরিবর্তে কতল, এটা রাষ্ট্রীয় আইন অনুযায়ী। এখন এই যে বিচার ব্যবস্থাগুলো কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে না, যার কারণে ছিনতাই, রাহাজানি, ডাকাতি, খুন, খারাপি সবকিছু দিন দিন বেড়েই চলেছে। অর্থ ব্যবস্থা হবে ইসলামিক অর্থ ব্যবস্থা, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, কিন্তু সেটা না হয়ে অর্থ ব্যবস্থা হচ্ছে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করতে হবে, যেহেতু আমরা মুসলমান, আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় রূপান্তরিত করার জন্য প্রাণান্তকর সকলকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং এই কাজটুকু আমাদের প্রত্যেকের উপর ফরজ। যেমন আমাদের নামাজ পড়া, সালাত আদায় করা ফরজ, রমজান মাসে সিয়াম পালন করা ফরজ, যারা নেশাব পরিমাণ মালের মালিক তাদের উপর বছরে একবার যাকাত দেওয়া ফরজ, আর যাদের হজ করার মতো আর্থিক শারীরিক সামর্থ্য রয়েছে তাদের জীবনে একবার হজ করা ফরজ। ঠিক আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু করার জন্য প্রচেষ্টা চালানো, এটা আমাদের প্রত্যেক মুসলিম নাগরিকের উপর ফরজ। আশা করি আমার উত্তরটি তুমি বুঝতে পেরেছ।
শাইখ, আমাদের নির্ধারিত সময়টি শেষ হয়ে এসেছে, আমরা কি অনুষ্ঠানটি শেষ করতে পারি?
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
প্রিয় দর্শক ভাই বোন এবং বন্ধুগণ, যারা দেশে অথবা যারা প্রবাসে আছেন, যেখান থেকে দেখছেন কিডস ক্রিয়েশন টিভি, ছোট্ট সোনামণিদের মাঝে দ্বীনের প্রচার, সুস্থ সংস্কৃতির বিকাশ এবং আমাদের ছোট্ট ছোট্ট সন্তানেরা, আমাদের সোনামণিরা যাতে মোবাইল আসক্ত হয়ে নষ্ট হতে না পারে, বিভ্রান্ত হতে না পারে, সেজন্য কিডস ক্রিয়েশন টিভি এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আপনারা সবাই এই টেলিভিশন চ্যানেলের দিকে আপনারা নজর রাখবেন। ছোট্ট বাচ্চাদের ব্যাপারে কোনো কথা থাকলে আপনারা তাদেরকে পরামর্শ দেবেন। আর এই মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন শুধু একটি কারণ, সেটা হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাকের এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। এটাই ছিল তার পুরো মিশন। প্রিয় দর্শক, আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশন নিয়ে এ পৃথিবীতে এসেছেন, আমরা যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সেই কাজটুকু আঞ্জাম দিতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা যুক্ত হয়ে আমাকে প্রশ্ন করেছ, আমি সত্যিই তোমাদের কাছে কৃতজ্ঞ। আমি তোমাদের জন্য দোয়া করছি এবং সমস্ত দর্শক মণ্ডলীর জন্য দোয়া করছি, আমার জন্য এবং আজকে যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য দোয়া চেয়ে আমি শেষ করছি। আসসালাম, আসসালামু আলাইকুম।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আমাদের রাষ্ট্রটাকে ইসলামের রাষ্ট্র হিসেবে কবুল করেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি শাইখকেও মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি প্রশ্নকারীদেরকে সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকুন, নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। আবারও আসছে বৃহস্পতিবার, দেখা হবে কিডস ক্রিয়েশন স্টুডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।